গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো তোমরা। Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা আমার জন্মদিনের ভিডিওটা নিশ্চয়ই পেয়ে গেছো, তোমাদের ভালো লেগেছে। তোমরা তো কেউ কমেন্ট করোনি যে তোমাদেরকে বলবো এখন এই ভিডিওতে কিছু, যে তোমরা এই কমেন্ট করেছিলে। তো যাই হোক, যে আমি মানে কি বলবো, ওই যে বার্থডের দিনে, আমার জন্ম তারিখের জন্মদিনে, সেই দিনে যে মানে তোমাদের দাদাভাই গিফট দিয়েছিল, তো ওই ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম বলতে দেখেছিলে তোমরা যখন আমাকে দিল উপহারটা, তারপরে আমি পরেছিলাম, তোমরা দেখেছিলে। কিন্তু আমি তোমাদেরকে ওই ভিডিওতে বলেছিলাম তোমরা যদি না বুঝতে পারো তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো সেই জন্যে এই ভিডিওটা নিয়ে আসলাম, আমার জন্মদিনের দিন যে গিফটগুলো পেয়েছি সেইগুলো তোমাদেরকে দেখাবো বলে। আর তো তোমরা সবাই সাথে থাকো, কেউ স্কিপ করো না, ফুল ওয়াচ করো, ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করছি তোমাদের। তো চলো তোমাদেরকে দেখাই। এ দেখো দুটো আমি গিফটের জায়গা নিয়ে বসে গেছি একদম, জুয়েলারি, গোল্ড জুয়েলারির গিফট। এই যে এই দুটো আমি নিয়ে বসে গেছি। তো এই দুটো তোমাদেরকে আমি দেখাবো এখনই। তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে গোল্ড জুয়েলারি আমার একটা মানে প্রিয় জিনিস, মানে গোল্ড আমার একদম খুব ভালো ভীষণ পছন্দের জিনিস। তো যাই হোক, আর এই দেখো আমি, আর তোমাদের দাদাভাই দিয়েছে গিফট, কিন্তু আমি নিজে গিয়ে নিয়েছি পছন্দ করে। এ দেখো এই কানবালাটা নিয়েছিলাম, তো এই কানবালাটা একটা ইউনিক একটা নতুন ডিজাইন, দেখো এই দেখো, দাঁড়াও জুড়ে গেছে মনে হচ্ছে। এই দেখো কানেরগুলো অনেকটাই বড় বড় আর ওজনও আছে ভালোই। আর এই দেখো ডিজাইনটা কেমন হয়েছে বলবে। অতটা মানে হেজি গেজি চারিদিকে যে ডিজাইন হয় ওরকম না। কানবালা বলতে কানবালা অনেক ধরনের আছে, মানে হেভি ওয়েটের আছে, হেভি সুন্দর সুন্দর ডিজাইনও আছে কানবালা। তো আমি নেব কানবালা, এটা মানে নিয়েছি, মানে ওই যে আমার হার ফারগুলো আছে নিয়েছি নতুন, ওই সেটগুলো ওর সাথে পরার জন্যে। দাঁড়াও একটু ক্যামেরাটা ডিস্টার্ব হচ্ছে, তো ওর সাথে পরার জন্য আমি এইগুলো নিয়েছি। মানে মানে ছোটোখাটো কোনো অনুষ্ঠানে গেলে শাড়ির সাথে ওই যে কোনো একটা মানে ওই যে হার পলা সব নেকলেস টেকলেস নিয়েছি, তার সাথে এইগুলো মানে চিক ফিকের জন্য এই কানেরটা পরবো বলে। তারপরে বাকি আমি কানবালা অর্ডার করেছি, তোমাদেরকে বলিনি, আমি দেশ থেকে মাঙাবো। মানে হচ্ছে তোমার আমরা যেখানে দেশে হচ্ছে তোমার সোনার দোকান থেকে, যে দোকান থেকে আমরা কিনি ওই দোকানদারের সাথে আমাদের কথা হয়েছে, তো ওখানেই আমি কানবালা বানাতে বানাতে দিয়েছি আট গ্রামে। তো আট গ্রামে বানাবে, মানে এতটা বড় বড় আর মানে হেভি সুন্দর ডিজাইন। আর ওর সাথে আর একটা জিনিস আসবে, তো ওই জিনিসের বানাতে দেওয়া হয়েছে, তো ওটা আমার বোন যখন আসবে তখন নিয়ে আসবে। তো এখন ততক্ষণ আমি মানে বার্থডেতে পরার জন্য, তারপরে আমি মানে কোথাও ছোটোখাটো অনুষ্ঠান এখানে, তার জন্য আমি এটা নিয়েছি। তো বোন এখন আসবে, ও এখন দেখো ওদের এখন বাদাম চাষ করেছিল, সেই বাদাম তুলবে, এখন ওদের টাইম লাগবে আসতে। তো তার জন্য আমি এটা জন্মদিনে পরার জন্য দেখো নিয়েছিলাম। তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো কানেরটা দেখালাম। আমি যখনই সোনার জিনিস কিনি তখনই তোমাদের সাথে শেয়ার করি, তখনই তোমাদেরকে দেখাই। তো তোমাদের কতটা পছন্দ হয় আমি জানি না, কিন্তু তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। বাকি এ দেখো এই এই দুটো জিনিসের, এই জিনিসটা মানে বড় বড় কানের তো মানে বাস্কটা খুবই ছোট হয়ে গেছে, তো দাদা ভাইয়ের দোকানে ছিল না বাস্ক, তার জন্য এই বাস্কটা দিয়েছিল, বলেছিল তুমি ততক্ষণ এতে রাখো, বাস্ক এসে যাবে, আমি তোমাকে ফোন করব, তুমি এসে এই কানের বাস্ক আর লেগলেসের বাস্কটা নিয়ে যাবে। তো ততক্ষণ এতেই রেখেছি। আর আমার কাছেও বারবার ক্যামেরাটা ডিস্টার্ব করছে, আমার কাছেও সেরকম কোনো বড় বাস্ক নেই, তার জন্যে যে কটা বাস্ক আছে সব কটাতেই জিনিস রাখা আছে, তো তার জন্য আমি এতেই এখন রেখেছি। তো আমি যা হয় নে যাবো দাদা ভাইয়ের কাছে আর একটা জিনিস রাখা আছে আমার, সেটা আনবো যখন, তখন বাস্কগুলো আনবো। আবার শুধু বাস্কর জন্য কে যাবে বলো, তার জন্য। আর এই দেখো এই ঝালরটা এত সুন্দর না, আমার আমার সোনার লেগলেসে এরকম ঝালর আছে বড়। আর এই দেখো এটা হলো লাল পালার লেগলেসটা, এটা তোমাদের দাদা ভাই মানে জন্মদিনের তার এই কানের আর এই পলাটা, পলার লেগলেসটা দুটো একসাথেই এনেছি। তো সেদিনে তোমরা ভালো বুঝতে পারোনি বলে আজকে দেখাবো বলে দেখো চলে আসলাম। তো এই দেখো তোমরা ভালো করে দেখে নাও, পুরো একদম এইখানটা অবধি সোনা আছে, এই যে এইখান থেকে এইখান অবধি সোনা আছে। তো এটাও কিন্তু একটা বাঙালি দোকান থেকে আমি নিয়েছি, দাদাভাইয়ের দোকান থেকে। তো দাদাভাই দেশে গিয়েছিল, আমি দাদাভাইকে ফোনে বলে দিয়েছিলাম, আমি আগেও দাদাভাইয়ের দোকান থেকে অনেক জিনিস এনেছি, তো তো দাদাভাই দেশে গিয়েছিল, আমি একবার ওর দোকানে গেছি, দেখি না বন্ধ। তারপর ওদের ভাড়া সব আছে তো, কেরাদার আছে, তাদেরকে জিজ্ঞাসা করলাম, বললো দাদা দেশে গেছে। তো দাদাকে আমি নাম্বার ছিল, ফোন করেছিলাম যে দাদা তুমি আমার জন্য এরকম লাল পলার লেগলেস আর মানে শুধু সোনার লেগলেস, মানে চোকার, শুধু সোনার চোকার, এই যে গলা টাইট করে বসা থাকে না ওইটা। তো দুটো আমি অর্ডার দিয়েছিলাম দাদাকে, তো দাদা এনেছে, তো তার জন্যে আমি দাদার কাছ থেকে গিয়ে নিয়ে আসলাম। কিন্তু দাদাকে আমি অন্য ডিজাইন পাঠিয়েছিলাম, সেই ছড়ি ছড়ির মতো ডিজাইন, তো সেই ডিজাইন দাদাভাই বললো আমি পাইনি বলে আমার নিজের পছন্দ অনুযায়ী আমি এই ডিজাইনটা এনেছি, দেখো তোমার পছন্দ হলে নাও, নাহলে নিও না, পরে ফের এনে দেবো। তো আমি ভাবলাম এখন আমরা দেশেও যাচ্ছি না, আর বোন এখন আসতেও দেরি আছে, তাহলে জন্মদিন তো নিতেই হবে, তো তো এই এই ডিজাইনটা অতটা খারাপ না, তো সেই জন্য দেখো নিয়ে নিয়েছি আমি। দেখো তোমরাই বলবে ডিজাইনটা খারাপ কি ভালো। ফোনটা আছে আছে বন্ধ হয়ে যাচ্ছে ক্যামেরাটা, এ দেখো। আর এই যে, আর এর মধ্যে একটা এর মধ্যে একটা ঝুড়িও আছে। তো আমার শখ ছিল আমি যখন লাল পলার লেগলেস নেবো এরকম যেন একটা পাতা মতো ঝুড়ি যেন ঝোলে। আর সত্যি আমার পছন্দের মতো একদম দাদাভাই জিনিসটা নিয়ে এসেছে, ডিজাইনটা খুব একটা খারাপ না, আর তার মধ্যে এই ঝুড়িটাও আছে, খুব ভালো লাগছে আমার ডিজাইনটা। আর কালারটাও দেখো খুব সুন্দর কালার, একদম যে গ্যাট গ্যাটে কালার এ তাও নয়, খুব সুন্দর কালার, ফ্যাকাশে কালারটা না, একদম খুব সুন্দর লাগছে আমার কালারটা। এই যে, তো আমি এই দুটো নিয়েছি। আর ওই যে শুধু সোনার চোকারটা ওটাও আছে। আর যাই হোক, আমি তোমাদেরকে আগের অনেক ভিডিওতে তোমাদেরকে আমি প্রত্যেকবার যতবারই গোল্ড জুয়েলারি কিনে আনি তোমাদেরকে দেখাই। আর তারপরে হচ্ছে তোমার, তারপরে লাস্টে মনে হচ্ছে কতদিন আগে, দু হপ্তাহ এরকম আগে তোমাদেরকে আমি সব কটা একসাথে দেখিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে আমি এই দুটো জিনিস নিয়ে এসেছি, এই দুটো তোমাদেরকে দেখালাম, এগুলো জন্মদিনে আমি এই দুটো গিফট পেয়ে গেছি। তারপরে বাকি হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রত্যেক মাসে মাসে জিনিস কিনবো। তো বন্ধুরা আমি প্রত্যেক মাসে জিনিস কিনছি এই কারণে যে আমার মেয়ে নেই, ছেলেই, কিন্তু তবুও কি বলতো তোমাদেরকে আগেই বলেছি সোনার জিনিসটা আমার ভীষণ পছন্দের জিনিস। সোনার জিনিস যদি দাও না আমাকে, যাতে একবেলা নাও খেতে দাও, আমার সোনা পরেই বসে থাকবো, মানে এত পছন্দ হয় সোনার জিনিস। তো সেই জন্য আমি একটুখানি পয়সা হলেও আমি সোনার জিনিস নিয়ে চলে আসি। আর আমি তোমাদেরকে বলেছিলাম মাসে মাসে আমি একটা দুটো করে আনবো, তো প্রত্যেক মাসেই আমি আনি, প্রত্যেক মাসেই তোমাদেরকে দেখাই, সেটা একটুখানি সোনা হোক আর বেশি সোনা হোক তোমাদেরকে আমি দেখাই। তো জানি না এই দেড় মাসের মতো কাজ হচ্ছে না, তাও এই দুটো নিয়েছি, আগের মাসে আর নিতে পারবো কি সেটাও জানি না। তো আগের মাসে আর নিতে পারবো কি সেটাও জানি না, যা করবে ওপরওয়ালা করবে, যা করবে বাবা করবে, বাবার কৃপায় যদি হয়। এখন কাজ ভোটের জন্য তো কাজ হচ্ছিল না, দেড় মাস মতো বসে আছি, আবার দেখা যাক। তোমাদের দাদাভাই রোজের মার্কেটে যাচ্ছে, কাজের কোনো অর্ডার নেই, দেখা যাক কি হয়, যদি কাজ হয় আবার আগের মাসে নেবো, আর দেখা যাক এখন কি হয়। হুম তারপর আমার ইউটিউব পেমেন্টটাও দেখা যাক যদি এসে যায় তাহলে ওতে কিছু পয়সা দিয়ে, আমার ইউটিউব পেমেন্ট তো আর অত আসে না, অল্প অল্পই আসে, তো সেই জন্যে ওই পয়সা দিয়ে তো আর হবে না বলো। তো যাই হোক, কেমন হয়েছে তোমার তোমরা বলবে আমার এই লাল পোলার লেগলেসটা। আর দাঁড়াও, পাতাটা দুটো একসাথে জুড়ে যাচ্ছে, বাস্কটা একদম ছোট। লাল পলার লেগলেসটা আর এই কানেরটা কেমন হয়েছে তোমরা আমাকে বলবে কমেন্ট করে, ঠিক আছে? বাকি চোকার আর আমার বোন যখন আসবে দেশ থেকে, যখন আমি জিনিসগুলো আনতে বলবো ওকে, তখন আসবে, তখন তোমাদেরকে দেখাবো। মোটামুটি দুটো তিনটে জিনিস আনার আছে দেশ থেকে। বাকি তো সাদা পুঁতির চোকারটা, তার সাদা মতির যে চোকার, তারপরে হচ্ছে লাল পুঁতির মঙ্গলসূত্র, তারপরে লাল মতির মঙ্গলসূত্র, তারপরে চপড়া যে চ্যাটাই চ্যাটাই লেগলেস, চ্যাটাই লেগলেসটাও নেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে তোমার আর কি নিয়েছি, পাঁচ পাতা, পাঁচটা ছটা হার কেনা হয়ে গেছে। আর মোটামুটি আর কি নেব দেখা যাক। আমার শাঁখা বাঁধানা আছে, শাঁখা বাঁধানাগুলো না ইয়ে মানে হচ্ছে তোমার প্লেন, মানে বাউটির মতো পাত বসানো শাঁখা বাঁধা, শাঁখা বাঁধানা, মানে এই যেরকম বালা, বালার যেরকম, এই বালা বলছি, নোয়াটা যেরকম স্টিলের ওপরে পাত বসানো, এরকম মানে শাঁখার ওপরে পাত বসানো শাঁখা আছে, পলা আছে। তো আমি ভাবছি ওইগুলো ঘরেও সবসময় পরে নেবো। তো আমার আমার শাঁখা পলা দুটো আমি পরি না, আমি এই দুটো পরি। তোমরা হয়তো বলো যে তোমার তাহলে আজকে গেলে পরো না, কিন্তু ওই বালা দুটো না মানে শাঁখাটা এক সাইডটা মানে কি হয়েছে জানি না, মানে হেলে মানে হেলে মতো মানে ক্যারাচের মতো না ভেঙে গেছে এক জায়গায়, তো সেইখান থেকে পাতটা না বেরিয়ে থাকে। আবার বালাটাও মানে একটু ভাঙা আছে, তোমাদেরকে আমি দেখাবো একদিন ভিডিওতে, ভাঙা আছে, তার জন্য বালাটাও পাত তোমাদেরকে না দেখালে বুঝতে পারবো না, ওই জন্য আমি পরি না দুটো। তো মনে হয় যদি কোথাও সটকে সটকে যায় ভয় লাগে, তার জন্য পরি না, তাই এই জন্যে এই দুটোই সবসময় পরে থাকি। আর এমনি তো প্লেন শাঁখা এমনি সোনা বাঁধা না এমনি আছে, ওগুলো পরি না, যখন এগুলো সবসময় পরে আছি বলে তো আর শাঁখা পরি না।
তো ভাবছি ওই শাঁখাগুলো খুলে অন্য ডিজাইনের মধ্যে শাঁখা বানিয়ে নেবো, মানে সেই ঘাস গাছ পিয়ালি পিয়ালি ডিজাইন আছে শাঁখার, আমি দেখে এসেছি দোকানে। তো ভাবছি ওরকম তারা বানিয়ে নেবো সবসময় পরার জন্যে। আর দুটো ময়ূর শাঁখা বাঁধানোর খুব শখ আছে, তো আমি ময়ূর শাঁখা বাঁধানোর জন্য আমি গিয়েছিলাম দোকানে, করা আছে ন গ্রাম সোনার করা আছে, দামটা একটু বেড়েছে তো তার জন্য দামটা বেশি পড়ছে। তো একটু অপেক্ষা করছি একটু দামটা কমুক আর একটু কাজটাও হোক পড়ুক, তারপরে দেখা যাবে। আর বাকি আমি সেদিনে যে নাইটি কিনতে গেছিলাম ওই দোকানে দেখি না প্লেন শাঁখা আছে, ওতে অনেক রকমের ডিজাইন আছে, কিন্তু আমি খুঁজলাম যে দাদাভাই ময়ূর ডিজাইন শাঁখা নেই, মানে পাঁচ বছর মানে প্লেন শাঁখা কিনে ডিজাইনওয়ালা কিনে সোনার দোকানে আমি বাঁধাতে দেবো, মানে আমার ওজন অনুযায়ী ন গ্রাম আছে, হয়তো সাত আট গ্রাম দেখবো। তো যাই হোক ওই জন্য গেছিলাম সেই দিনে। তো ও বলছিলো ময়ূরটা নেই, দেশ থেকে মানে নাইটি ফাইটি ওর ওর আনার আছে, অর্ডার আসবে, ওর সাথে যদি আসে তোমায় আমি ফোন করে দেবো, নিয়ে যাবে। তো ভাবছি শাঁখা কিনে আমি বাঙালি দাদার কাছে বানাতে দিয়ে দেবো। আর কেন দেশে যদি বোনকে দিই না, মাপের একটা ব্যাপার আছে, আর আমার বোন তো একদম পাতলা, তো ওর হাতে রাখলে আমার হাতে আবার হবে না। আর যেহেতু শাঁখাটা একটু শাঁখাটা একটু খোলা পড়ার ব্যাপার আছে, তো মাপজুপেরও ব্যাপার আছে, সেই জন্য শাঁখাটা বাদে বাকি আর যে কোনো জিনিস যে মানে যে কোনো বলছি যে জিনিসগুলো আনার আছে সেগুলো তোমরা এলে দেখতে পাবে। তো তো চলো যখন যেটা আসবে তখন সেটা দেখাবো, আগে থাকতে না বলাই ভালো, তোমরা বলবে ডায়লগ দিচ্ছে। তো যাই হোক আমার এই জিনিসগুলো বলো কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো ভালোই লাগছে মোটামুটি, তোমরা বলো, সবার ভালো লাগলে আমারও ভালো লাগবে। এই লাল পালার নেকলেসটা আমার অনেক দিনের শখ ছিল, অনেক দিনের যে একটা নেবো নেবো নেবো, তোমাদের দাদা ভাইয়ের মাথা খেয়ে ফেলেছিলাম। তারপরে জন্মদিনের সময় কিনে দিচ্ছিল বলে মুখ ফুক নাববে বসেছিলাম, তারপরে একদিন বললো ঠিক আছে কিনে দেবো কিনে দেবো করে তারপরে কিনে দিল। যেহেতু আমার জ্যৈষ্ঠ মাসে জন্ম আর রবিবারের জন্ম আমার, তো সেই জন্যে সেই জন্য আর রবিবারে করে ফেলেছে জন্মদিনটা। তো যাই হোক, আর চলো আর কি বলবো, ভিডিওটা কত মিনিটের হলো কি জানি জানি না, চোদ্দো মিনিট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখো আর সবসময় আমার সাথে থাকো, আমার ভিডিও দেখতে থাকো তোমরা। বাকি আমি যা কিছু করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে না থাকলে তোমরা কি করে বুঝবে, আমার ভিডিও না দেখলে কি করে বুঝবে বলো। তো যাই হোক চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। রোজের তো ডেলি ডেলি ব্লগ চ্যানেল খোলা আছে, কিন্তু ডেলি ব্লগ তো দিতে পারি না, দুদিন চার দিন ছাড়া ছাড়া ভিডিও দিই। তো যাই হোক সবাই সাথে থেকো, সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে।